আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হাদিসটি হজরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলাম খায়রুন, ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম কাজ কোনটি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলল, তুতাইমুত আম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি চিনো বা না চিনো, চিনা অপরিচিত সকলকে তুমি খাদ্য খাওয়াবে এবং যাকে পাও, সে ছোট হোক বড় হোক, তাকে তোমরা সালাম প্রদান করবে। এটি হচ্ছে ইসলামের ভিতরে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম কাজ হচ্ছে এটা।